ঠিক আছে ঠিক আছে। মাই কি করছিস?
আজকে একটু সুস্থ হয়েছে না?
কি দিয়েছে? দু পিস পাউরুটি আর সস কি জাতীয় কিছু।
আর এইটা দিয়েছে।
মোটামুটি সাত দিন সময় লাগবে, সাত দিন ড্রেসিং চলবে বাবার। কোথায় কেমন খাওয়া দাওয়া করছেন?
খুব ভালো।
খুব ভালো, খুব ভালো খাওয়া দাওয়া করছেন।
কি বলছে?
এরকম এরকম রুটি
তুমি দেখো, এবার যদি আমি দিই আমাকে তুমি তখন বলবা যে এটা আবার কি রুটি করেছো। দেখো ডক্টর,
আজকে তো ব্রেকফাস্ট হয়ে গেছে, করার পরে এবার আমরা তিনজন মিলে, তিন মূর্তি মিলে যাচ্ছি বাবার কাছে। বাবা ফোনও করেছিল, ব্রেকফাস্ট হয়ে গেছে। তবে তার আগে বলে দিই আজকে হ্যাপি হোলি সবাইকে, দোল পূর্ণিমার শুভ দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
তুই বলে দে, তুই বলে দে।
আমি চেন্নাই থেকেই বলছি, আমার অনেকগুলো প্রোগ্রাম ছিল আজকে, কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারলাম না।
আমরা এখন
আমি আন্তরিকভাবে দুঃখিত প্রত্যেকের কাছে।
ফোন করলো তো
মানে কি বলবো, কাঁচরাপাড়া বলো, হবিবপুর বলো, চাকদা বলো, নৈহাটি বলো, আমাদের ডায়মন্ড প্লাজা বলো, কলকাতাতেও একটা উইংস বলে কি একটা যেন ছিল। তো অনেকগুলো আজকে প্রোগ্রাম ছিল, একটা প্রোগ্রামও আমি অ্যাটেন্ড হতে পারিনি। I am so sorry প্রত্যেককে, আমি সবাইকে জানিয়েছি।
বাবা
তো যাই হোক, আবার পরবর্তী সময় দোল খেলা যাবে। এখন আমরা যাই। আমার দোলযাত্রা খেলাই হয় না, দোল দোল হয় না আমার।
গতবার থেকে ঠাকুমা।
গতবার ছিল ঠাকুমার সমস্যা, আবার এবার যাই হোক, চলো এবার যাই, কি হয় দেখা যাক।
হ্যাঁ
চলে এসেছি পৈদার কাছে।
ধর একটু আটকে দিই বাবা।
দু পিস পাউরুটি সস, মা আমি আর কি দিয়েছে? দু পিস পাউরুটি আর সস কি জাতীয় কিছু।
আর এইটা দিয়েছে।
এটা কালকে রাতে দিয়েছে।
একটা ইয়ে দিয়েছিল,
কি দিয়েছে
সরে আসো, টোর বেঁধে দিই।
কি ভুলে গেছো?
আপনার পায়খানা হয়েছে?
কি দিয়েছে আর কি দিয়েছে?
আর আতপ চালের একটা ইয়ে গুঁড়া টাইপের।
আতপ চালের না, ওটা ওই যে ওই যে ইডলি ধোসার সাথে যেটা দেয় ওরকম।
ওই সব জাতীয় কিছু, তাই তো? ও এখন মামা ফোন করেছে, ভিডিও কলে কথা বলছে।
হ্যাঁ
এই যে মামা,
হ্যাঁ।
মামা কথা বলছে আর কি, ওই ঠাকুরের ওখানে গেছে পুজো দিতে বাবার নামে। আমরা এখানে বসে আছি, এখন আমরা যাব ঘরের দিকে। বাবার খেতে দিয়েছে খাওয়াকে। বাবার পাটা সাজ ড্রেসিং হলো, আমি ড্রেসিং এর সিন তোমাদের দেখাতে পারবো না, পুরো রক্তের ব্যাপার, কি জঘন্য হয়ে গেছিল না ব্যাপারটা,
না হ্যাঁ,
মাথা নষ্ট হয়ে গেছে আমার কাটা গোটা দেখে। ও আজকে দুপুরের লাঞ্চে প্রদীপের কাঁচকলা, সয়াবিন মশলা, মিক্স ভেজ ভাজা, কার্ড,
না
আগে ভাত খাবেন না রুটি খাবেন?
ফ্রুট, চাপাটি, রাইস, ভাজা মুগ ডাল। এই যে ভাত, এই যে খাবার মাসি দিয়ে দিচ্ছে, রুটি, টক দই, এটা ফ্রুট দিয়েছে, এটা লাস্টে খাওয়া ফ্রুটটা।
না, দই দিয়েছে।
ওই তো বললাম তো দই,
আর ওটা কি? এটা ফ্রুটটা এখন না, ওটা খাওয়ার পর
ওটা ফ্রুট দিয়েছে, ফ্রুট খাবার পরে খেয়ে।
নেন ফোনটা দিয়ে
ওই তোর মুখটা দেখো, খাবার এলেই মনে হয় কি মাথা গরম হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া জুতেন না, আর কিছু করার নেই।
এর মধ্যে ঢুকিয়ে দে।
তাহলে
কইটা কেমন খাওয়া দাওয়া করছেন?
খুব ভালো।
খুব ভালো, খুব ভালো খাওয়া দাওয়া করছেন,
কি বলছে? কি বলছে?
খুব ভালো খাচ্ছে।
খুব ভালো খাচ্ছে। হ্যাঁ
তেঁতুলের।
ঠিক আছে ঠিক আছে। মাই কি করছিস?
আজকে একটু সুস্থ হয়েছে না, এরকম করো না।
রুটিটা কি দেবো বার করে?
গোলাপের মতো পাপড়ি হয়ে গেছে বলো পাটা।
মা সত্যি গোলাপের মতন কিরম কেটেছে দেখেছিস? ইস বাবা, সার পাচ্ছে না, বুঝতে পারছে না কিরম ভাবে গোলাপটা হয়েছে।
একটা ফল।
এবার যাতে মাথায় গোজার দরকার নেই, নিজে একটু সুস্থ।
পাপড়িটা তোমার তোমার মাথায় গুঁজে দেবে মাসি।
আমার দেখেই তো মাথা ঘুরে যাচ্ছে।
আমি তো দেখাতেই পাচ্ছি না তোমাদেরকে, মাই গড
ডক্টর সত্যি যদি দেখাতে পারতাম, তোদের যদি দেখাতে পারতাম বাবু, তাহলে বুঝতিস কাকুর পাটার অবস্থা কি, একদম চতুর্দিকে কাটা, সেই যাচ্ছে তাই পাটা।
কেন দই পরে খাবে? কিন্তু দইটা আগে খাওয়া উচিত, ফলটা পরে খাওয়া উচিত।
তাই
হ্যাঁ,
কি অবস্থা।
দই দিয়ে রুটি খাওয়া যাবে?
দইটা আগে খাবে, ফলটা পরে খাবে।
বাবা খাইয়ে দায়ে আমরা বেরোবো, আবার বিকালে আসবো, বাবাকে ডিসচার্জ করাবো,
নিয়ম আছে, ফল খাওয়ার নিয়ম পরে।
ফল তিন পরে
মাল করে নেবে ওরা, নিয়ে তারপর বিদায় জানাবে। আবার কালকে আসবো, আবার
বিদায় জানাবে কোথায়, কতদিন?
ওই যা রুটি, ওই যা রুটি দেখ, রুটি দেখ।
পরশু আসবো, আবার তরশু আসবো, সাত দিন এরকমভাবে আসতে হবে।
ওই দেখি ও
এরকম এরকম রুটি,
তুমি দেখো, এবার যদি আমি দিই, আমাকে তুমি তখন বলবা যে এটা আবার কি রুটি করেছো। দেখো ডক্টর নার্সিংহোমের, দেখ দেখ, এবার আমি দিলে তোর বাবা কেমন করতো দেখতিস।
রুটির সাইজগুলো কি তো। চলো যাওয়ার সময় একেবারে বাবাকে রেখে দিয়ে এবার যাই একটুখানি ঘরে শুয়ে। আমি কালকে সারা রাত্রি ঘুমাতে পারিনি, এখন যাই একটু ঘুমাই। এই হচ্ছে অ্যাপোলো ওয়ান। এই অ্যাপোলো ওয়ানেই কিন্তু বেসিক্যালি বাবার অপারেশনটা হয়েছে। অনেকেরই দেখলাম এখানে অ্যাপোলো ওয়ানে অপারেশন হচ্ছে, আর অনেকেরই দেখলাম যে বায়োপসি রিপোর্ট ফিপোর্টগুলো এখানে হচ্ছে। আচ্ছা বাই the way, মোটামুটি এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাদের কারোরই পেটে জায়গা নেই, তাই তো?
কি
এত খাওয়া খেয়েছি।
এত খাওয়া খেয়েছি, মন ভরিয়ে দিয়েছে,
আরে না, আমরা সকালবেলায় সারাদিন খাওয়া হবে না দেখে ওই জন্য বেশি করে একবারে খেয়ে বেরিয়েছি। সারাদিন তো খেতে পারবো না, খেতে তো লাগবেই।
খেতে তো লাগবেই। এবং আমরা ভেবেছিলাম, আমি তো চিকেন কিনেছিলাম যে আজকে একটু রান্না বান্না হবে, বাবাও আসবে। যাই হোক
নেবো পেঁপে খাবি?
এবার চেপে আসো, গাড়ি মেরে দেবে।
না না, পেঁপে খাবো না।
যাই হোক, তো এবার খাওয়া দাওয়া, খাবার পেট ভর্তি। এখন লিটারেলি বলছি আমি কালকে সারা রাত্রি ঘুমাতে পারিনি, বারবার প্রত্যেকটা ক্ষণে ক্ষণে এই আসছে ইঞ্জেকশন দিচ্ছে, এই রক্ত নিয়ে যাচ্ছে, এই টেস্ট করছে, ওই টেস্ট করছে, বডি পুরো ইয়ে করছে, ওয়াশ করছে, সব কিছু করাচ্ছে।
হ্যাঁ, তাহলে অপারেশনের দিন কি হবে? আমার গলা শুকিয়ে যাচ্ছে।
ওই তো পেঁপে খাবি?
হ্যাঁ, তো যাই হোক, এখন মোটামুটি সাত দিন সময় লাগবে, সাত দিন ড্রেসিং চলবে বাবার, সাতটা দিন পুরো একদম গ্যারেজ হয়ে গেছি ভাই চেন্নাইতে।
না না।
সাতটা দিনে যারা যারা দেখা করতে চাও, এখানকার যারা যারা আছো আমাকে জানাতে পারো, কোনোদিন আমি বলে দেবো এইখানেই থাকবো, সবাই মিলে একসাথে গল্প আড্ডা হবে, মজা হবে। এখানকার যারা যারা আছো দেখা হয়ে যাবে। সাত দিনের জন্য গ্যারেজ ভাই, কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার।